নামিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, আজকে রান্না করব মাছের মাথা দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি। প্রথমে মাছের মাথাটা কেটে এই যে ভেজে নিচ্ছি। এই রেসিপিটা সর্দি থাকলে, জ্বর হইলে খেতে খুবই ভালো লাগে। আমার কাছে কয়েকদিন ধরে সর্দি, জ্বর, ঠান্ডা এই জন্য এটা রান্না করতেছি। এই দেখুন, মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার এর মধ্যে দেশি আলু সিদ্ধ করে রেখেছি, হলুদ, লবণ, মরিচ দিয়ে দিয়ে দিলাম। এবার আলুগুলো ভেজে নেব। এগুলো দেশি আলু। এখন আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ওই কড়াইতে সরিষার তেল দিলাম, দিয়ে এর মধ্যে এই যে মেথি ফোড়ন দিয়ে দেব। এবার এর মধ্যে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দেব। পেঁয়াজ রসুনগুলো হালকা ভেজে নেব। এর মধ্যে হলুদ, লবণ, মরিচ দিয়ে দিলাম। অল্প পরিমাণ একটু জল দিয়ে দিলাম। মশলাগুলো ভালো করে ভেজে নেব। মশলাগুলো কষানো হয়েছে, এর মধ্যে তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার এর মধ্যে এই যে করমচাগুলো দিয়ে দিলাম। জ্বরের মুখে যখন স্বাদ থাকে না, সর্দি থাকে, তখন এই করমচা দিয়ে তরকারি রান্না করে খেলে খুবই স্বাদ লাগে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছের মাথা আর আলু দিয়ে দিলাম।
এবার এর মধ্যে ঝোল দিয়ে দেব। ঝোলের পরিমাণটা একটু বেশি দেব, কারণ যেহেতু টক দিয়ে রান্না করতেছি, তো ঝোলের পরিমাণটা একটু বেশি দেব। এবার বলক উঠলে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। যেহেতু টক তরকারি, একটু ঝোল রেখে দেব। এই দেখুন, নামিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।